হ্যাঁ, একটু বামাকালীর নাচ হবে নাকি? একটু রাধা গোবিন্দের রাস হবে নাকি? আর একটু জোড়া ফুল আর নিচে সবুজ ঘাস হবে নাকি? হবে তো? আর একটু আজানের ডাক হবে নাকি? সব হবে তো? তাহলে একটু একলা নিতাই একলা নিতাই হবে, আবার একটু দে দে পাল তুলে দেওয়া হবে। কাজে বাংলায় দাঁড়িয়ে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করবেন না। বলছে মমতা ব্যানার্জি, ममता दीदी बंगाल में बांग्लादेशियों को घुसा रही है और आप बैठ के क्या कर रहे हैं? साहित्य चर्चा कर रहे हैं कि ताश पेटा रहे हैं? হোম মিনিস্ট্রির আন্ডারে পড়ে তো, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। বর্ডার কার আন্ডারে পড়ে? বিএসএফ কার আন্ডারে, কার অধীনে পড়ে? বর্ডারের সুরক্ষার দায় কার, মমতা ব্যানার্জি না অমিত শাহ? তাহলে আপনি এত বড় বড় কথা বলছেন। অনুপ্রবেশকারী আটকাতে পারেন না, জঙ্গি আটকাতে পারেন না, মুদ্রাস্ফীতি আটকাতে পারেন না, বেকারত্ব আটকাতে পারেন না, বাংলা দখল করব, বাংলা দখল করব। তুমি কোন রাজাধিরাজ মহারাজ আছো যে তুমি বাংলা দখল করবে? ওই যে বললাম, হাতে সেঙ্গল নিয়ে নিলেই রাজা হওয়া যায় না, বড় দাড়ি রাখলে, সাদা দাড়ি রাখলে রবীন্দ্রনাথ হওয়া যায় না, আর মমতা ব্যানার্জিকে গালমন্দ করলে বাংলার মুখ্যমন্ত্রী হওয়া যায় না। তার জন্য অনেক কিছু, অনেক খাটতে হয়। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এক নারী সফেদ শাড়ি, হাওয়াই চপ্পল সব পে ভারী, তাই তো? ভয় পায় একদম। আর এই যে বললাম, লোডশেডিং এমএলএ কে নিয়ে বেশি কথা বলাই উচিত না। লোডশেডিং এমএলএ, তার এমন অবস্থা, যেখানে যেখানে যাচ্ছে বলছে যে আমি বিরোধী দলনেতা। লোকে বলছে কে? বলছে আরে আমি বিরোধী দলনেতা। বলছে সে কি খায় না মাথায় দেয়? বলছে না না, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। বলছে ও তাই বুঝি, দেখে তো মনে হয় না আপনাকে। কাজে লড়াই করে যেতে হবে। আপনারা প্রস্তুত তো মায়েরা? আর আমার এখানে আমার জ্যাঠারা আছে, দাদারা আছে, যুবরা আছে। বাইরে থেকে বহিরাগত খেলোয়াড়রা খেলতে এলে একটা কথা মাথায় রাখবেন যে ওরা হচ্ছে প্লেয়ার আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ, জানেন তো? আর ওরা যেই স্কুলে পড়াশোনা করে ক্লাস 7-8-এ, মমতা ব্যানার্জি সেই স্কুলের প্রিন্সিপাল হেডমিস্ট্রেস। কাজে খেলা আমরা খেলবো, খেলা আমরা খেলবো। ভাইদের মাঠে ঘাটে খেলা হবে, দাদা জ্যাঠাদের বাবাদের বাজার হাটে খেলা হবে, আমার এই ছোট ছোট বোনেদের মিষ্টি হেসে খেলা হবে, আর আমার এই মায়েদের চোখে চোখে খেলা হবে। হবে তো মা? জোরে বলো, হবে তো?
কাজে যদি স্বাস্থ্যসাথী চান, যদি লক্ষ্মীর ভান্ডার চান, আপনাদের কিন্তু আমি একটা কথা বলছি, দেখুন, এখন কয়েকটা মাত্র এমএলএ সিট আছে, পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নেই বলে এই ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জুমলা পার্টি একটু তিড়িং বিড়িং করতে পারছে, একটু লাফালাফি করতে পারছে, একটু ঝাপাঝাপি করতে পারছে। খাল কেটে কুমির আনবেন না, কারণ খাল কেটে যদি কুমির আনে, মমতা ব্যানার্জি আছে বলে শুধু কাটাকাটি করতে পারছে না আর দাঙ্গাবাজি করতে পারছে না। যেদিন নিয়ে আসবে, কাতলা ছেড়ে ধোকলা খেতে হবে, বুঝে নিন। কাতলার প্যাকেটটা রেখে দিতে হবে আর ধোকলার প্যাকেটটা তুলে নিতে হবে। আমার ছোট এই যে জিন্সের জ্যাকেটটা পরে দাঁড়িয়েছি, সেটাকে সরিয়ে দিয়ে মাথায় ঘোমটা নিতে হবে।